আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব ইউরোপের দেশ মলদোভাতে কিভাবে আপনি ট্যুরিস্ট ভিসার জন্য নিজে নিজে অনলাইনে আবেদন করবেন। আমি এখন আছি মলদোভা সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে। এই ওয়েবসাইটের লিঙ্কটা হচ্ছে evisa dot gov dot M D. এই ওয়েবসাইটের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব। এই ওয়েবসাইটের প্রথমে আপনি অ্যাপ্লাই নাও অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। আমাদের অ্যাপ্লিকেশন প্রসেসটা এখান থেকে স্টার্ট হবে। অ্যাপ্লিকেন্ট ডাটা দিতে হবে, পাসপোর্টের তথ্য অনুসারে সারনেম দিব, মানে লাস্ট নেমটা দিব, এরপর ফার্স্ট নেম দিব, ন্যাশনালিটিটা দিয়ে দিব, দেন একটি ভ্যালিড ইমেল আইডি দিব। ইমেল আইডিটাকে সেকেন্ড টাইম এখানে ইমেল কনফার্মেশনে লিখে দিব। এরপর আমাদেরকে এখানে টোটাল পাঁচটা কোশ্চেন করেছে। এই পাঁচটা কোশ্চেনের যে কোনো একটা কোশ্চেন অবশ্যই ইয়েস দিতে হবে, তা না হলে আমরা অ্যাপ্লিকেশনটা করতে পারবো না। প্রথমে do you have an invitation from Bureau of Migration and Asylum of the Republic of Moldova. মলদোভাতে আপনি ভিজিট ভিসার জন্য আবেদন করবেন, আপনার কোনো ইনভিটেশন আছে কিনা। যদি থাকে তাহলে আপনি এখানে ইয়েস দিবেন এবং ইনভিটেশন নাম্বারটা এখানে লিখে আপনি চেক করে নেবেন। এই ক্ষেত্রে আমরা নো দিব। Then are you applying for a transit visa, আপনি কি ট্রানজিট ভিসার জন্য আবেদন করতেছেন? No. Do you have a valid visa or residence permit issue by an E U member state, অর্থাৎ আপনার কোনো সেনজেন কান্ট্রির ভিসা, ভ্যালিড ভিসা রয়েছে কিনা অথবা রেসিডেন্সি পারমিট রয়েছে কিনা। The United State of America, Canada or other states who listed is approved by the government or state, অর্থাৎ এইসব দেশের আপনার কোনো ভ্যালিড ভিসা রয়েছে কিনা অথবা কোনো পারমিট রয়েছে কিনা। দেন এখানে বলেছে are you invited by the government or central government authorities in the investment project of interest of the national economy, অর্থাৎ সরকারি কোনো একটা গভর্নমেন্ট অথবা একটা অথরিটি আপনাকে ইনভেস্টের একটা প্রোগ্রামে ইনভাইট করেছে, সো আপনি সেই পারপাসে অ্যাপ্লাই করতেছেন। এটা যদি হয় তাহলে আপনি ইয়েস দিবেন। এইখানে আপনি আপনার ইনভাইটেশনের ডিটেলসটা লিখবেন, দেন এখানে ক্যাপচা কোডটা লিখবেন, তারপর কমপ্লিট the file এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের ফাইলটি রেজিস্টার হয়ে যাবে। সো আমরা এখন আমাদের ইমেলটা চেক করব। আমাদের ইমেলে আমরা ঠিক এই রকম একটা মেইল পাবো এবং এখানে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, সো আমরা এই লিঙ্কে ক্লিক করব। এরপর এখানে আমরা আমাদের ইমেল আইডিটা দিব, দেন ক্যাপচা কোডটা লিখে দিব, তারপর কন্টিনিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করব। এরপর আমরা একটু রিভিউ করে নেব আমাদের সারনেম ওকে রয়েছে, ফার্স্ট নেম, প্রিভিয়াস কোনো নাম ছিল কিনা, date and place of birth, প্রথমে ডেট অফ বার্থ দিয়ে দিব, প্লেস অফ বার্থ দিব, স্টেট বা প্রভিন্সের নামটা দিতে পারি। যদি নাম দেওয়ার প্রয়োজন হয় এই চেকমার্কটা উঠিয়ে দিব, এরপরে এটা লিখে দিব। আর যদি না দিতে চাই তাহলে আমরা নট অ্যাপ্লিকেবলে ক্লিক করব। কান্ট্রিটা দেওয়া থাকবে, সিটিজেনশিপ, দেন বলেছে have you ever had or do you have another citizenship than the one previous, এটা আমরা নো দিব।
দেন আইডেন্টিফিকেশন নাম্বার অর্থাৎ এনআইডি কার্ড নাম্বারটা আমরা দিতে পারি। এক্ষেত্রে দেওয়ার জন্য এই চেকমার্কটা উঠিয়ে দিব, এরপরে এনআইডি কার্ডের নাম্বারটা লিখে দেবো। এক্ষেত্রে আমি দিচ্ছি না। জেন্ডারটা দিয়ে দিব। ম্যারিটাল স্ট্যাটাস, আপনার ম্যারিটাল স্ট্যাটাস দিবেন, আমি সিঙ্গেল দিয়ে এগিয়ে যাচ্ছি। এরপর address and phone number share করতে হবে। হোম অ্যাড্রেস মানে আমাদেরকে স্থায়ী ঠিকানা, পার্মানেন্ট অ্যাড্রেসটা দিতে হবে। আমি জাস্ট এখানে ঢাকা লিখলাম। নর্মালি আপনি হাউস নাম্বার, রোড নাম্বার এবং লোকাল এরিয়ার নাম্বারগুলো দিবেন। লোকালিটিটা দিয়ে দিব, দেন কান্ট্রিটা দেওয়া থাকবে। করেসপন্ডেন্ট অ্যাড্রেস মানে হচ্ছে যে বর্তমান ঠিকানা। আপনার স্থায়ী অ্যাড্রেস এবং বর্তমান ঠিকানা দুটো যদি সেম থাকে, একই থাকে, তাহলে আপনি এক্ষেত্রে এটাকে নো দিবেন। আর যদি ভিন্ন হয় তাহলে আপনি ইয়েস দিবেন। ইয়েস দিয়ে এখানে করেসপন্ডেন্ট অর্থাৎ কারেন্ট অ্যাড্রেসটা দিয়ে দিবেন। এরপর আমরা ফোন নাম্বার অপশনাল আমরা চাইলে দিতে পারি, চাইলে একাধিক ফোন নাম্বারও শেয়ার করতে পারি। ইমেল আইডিটা অটো দেওয়া থাকবে, কনফার্ম ইমেল দেওয়া থাকবে। The applicant is a minor, এটা কি আঠারো বছরের নিচে কিনা, মাইনর অ্যাপ্লিকেন্ট কিনা, এক্ষেত্রে নো দিব। দেন অকুপেশন, আপনি কি কাজ করেন, এখানে অনেকগুলো অপশন রয়েছে। যদি আপনার সাথে না মিলে তাহলে আপনি আদার দিয়ে দিবেন। তারপর নেক্সট অপশনে চলে যাব। এরপর আমরা ট্রাভেল ডকুমেন্ট ইনফরমেশনগুলো শেয়ার করব। বাম পাশে যদি আমরা খেয়াল করি, অ্যাপ্লিকেন্টের পাশে একটা চেক মার্ক রয়েছে গ্রিন কালার। সো আমাদের অ্যাপ্লিকেন্ট এই অপশনটা, এই স্টেপটা কমপ্লিট। সো আমাদেরকে নেক্সট স্টেপগুলো কমপ্লিট করতে হবে। ট্রাভেল ডকুমেন্টের মধ্যে প্রথমে আমরা এখান থেকে পাসপোর্টটা দিয়ে দিব। দেন অ্যানাদার ট্রাভেল ডকুমেন্ট বলতে আপনি আপনার N I D card, driving licence, birth certificate এগুলো ইউজ করতে পারেন, নর্মালি প্রয়োজন নেই। পাসপোর্ট নাম্বারটা এক্ষেত্রে দিয়ে দিব। এরপর পাসপোর্টটা কোন দেশ থেকে ইস্যু হয়েছে কান্ট্রিটা দিয়ে দিব। Issue by D I P Dhaka. Then place of issue, issue ডেটটা দিয়ে দেব এবং এক্সপায়ারি ডেটটা দিয়ে দেব। এরপর বলেছে you also have another passport, আপনার অন্য কোনো পাসপোর্ট আছে কিনা, যদি থাকে আপনি ইয়েস দিবেন, ইয়েস দিয়ে দিতে পারেন, আদারওয়াইজ এটা নো দিবেন। দেন রেসিডেন্ট কান্ট্রি, বর্তমানে আপনি কোন দেশে রয়েছেন, আপনি একজন বাংলাদেশে, আপনি মালয়েশিয়া থেকে আবেদনটা করতে পারেন, সেক্ষেত্রে আপনি ইয়েস দিবেন। ইয়েস দিয়ে এই ডাটাটা ফিল আপ করে দিবেন। বিশেষ করে ধরুন আপনি বাহরাইনে রয়েছেন এবং বাহরাইনের যে পারমিট, পারমিট নাম্বারটা দিয়ে দিবেন এবং কতদিন পর্যন্ত সেই পারমিটের ডেট রয়েছে সেটা দিয়ে দিবেন। এক্ষেত্রে আমি নো দিব, দেন নেক্সট অপশানে চলে যাব। এরপর ভিসা রিকোয়েস্টেড। আচ্ছা, ভিসা রিকোয়েস্টেডের ক্ষেত্রে এটা অটোমেটেড দেওয়া থাকবে, কারণ প্রথমে পাঁচটা কোশ্চেনের মধ্যে একটা কোশ্চেন অবশ্যই আমাদেরকে ইয়েস দিতে হবে, সেই ইয়েসের উপর ডিপেন্ড করে এটা অটোমেটেড সিলেক্ট হবে। এক্ষেত্রে চাইলে আমি কিন্তু চেঞ্জ করে দিতে পারি। সো আমি ট্যুরিজম দিলাম। এবার নাম্বার অফ এন্ট্রিজ, আমরা কতবার এন্ট্রি করতে চাই, নর্মালি একবার দেওয়াটাই ভালো। কতদিন আমরা স্টে করতে চাই, এখানে আমরা টেন ডেজ দিলাম। দেন ভিজিট পারপাসটা অটোমেটেড দেওয়া থাকবে। ভ্যালিড ডেট, আমরা কবে যেতে চাই, ভ্যালিড আপ টু কত তারিখ পর্যন্ত থাকবো। এরপর do you have other entry visas in the Republic of Moldova issued in the last twelve month, গত এক বছরে আপনি মলদোভার কোনো ভিসা পেয়েছেন কিনা। দেন এখানে বলেছে সেনজেন অথবা ইউ যে ইকোনমিক এরিয়া রয়েছে সেই এরিয়ার কান্ট্রিগুলো অথবা ইউএসএ, কানাডা, দেন এসব কান্ট্রির কোনো ভিসা কপি আপনার রয়েছে কিনা, valid visa or permit copy রয়েছে কিনা, যদি থাকে ইয়েস দিবেন, আদারওয়াইজ এটাকে নো দিবেন। নেক্সট অপশনে চলে যাবেন। এরপর ইনভিটেশন ইনফরমেশন, সো প্রথমে ইনভিটেশন নাম্বারটা দিতে হবে, দেন কত তারিখে এটা ইস্যু হয়েছে এবং এটার এক্সপায়ারি ডেট কবে হবে এবং ইনভিটেশনের এক্সপায়ারি ডেটটা দিতে হবে। দেন এখানে বলেছে আপনাকে কে ইনভাইট করেছে, কোনো ব্যক্তি, কোনো কোম্পানি বা প্রতিষ্ঠান। সেক্ষেত্রে যদি কোম্পানি হয় তাহলে আপনি কোম্পানি দিবেন, পার্সন হলে পার্সনটা দিবেন। যে ব্যক্তি বা প্রতিষ্ঠান আপনাকে ইনভিটেশন দিয়েছে তাদের ফুল নেম লিখতে হবে, তাদের রেজিস্ট্রেশন বা আইডি নাম্বার লিখতে হবে, অ্যাড্রেসটা দিতে হবে, লোকালিটি দিয়ে দিতে হবে, জিপ কোড দিব, ফোন নাম্বার দিব এবং ইমেল আইডিটা লিখে দিব। দেন যদি কোনো কোম্পানি হয়, কোম্পানির বিপরীতে কোন ব্যক্তির সাথে, কোম্পানির কোন প্রতিনিধির সাথে যোগাযোগ করা হবে তার ইনফরমেশনটা দিতে হবে। যদি এরকম কোনো ইনফরমেশন দেওয়ার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি ইয়েস দিবেন, যদি কোনো ব্যক্তি রিপ্রেজেন্ট করে আপনাকে কোম্পানির পক্ষ হয়ে। এরপর আমরা নেক্সট অপশানে ক্লিক করব। এরপর মিনস অফ ট্রান্সপোর্টেশন, প্রথমে ডেস্টিনেশন কান্ট্রি কোথায় যাবেন, মলদোভা। তারপর সিটি অফ অ্যারাইভালটা দিয়ে দেব, সিটি অফ ডিপার্চার কোন কোন সিটি থেকে আপনি ডিপার্চার করবেন। Trip ticket, do you have a reservation of a round way ticket, যদি হয় তাহলে আপনি ইয়েস দিবেন। ইয়েস দেওয়ার পরে অ্যারাইভাল ক্রুজ ফ্লাইট নাম্বারটা দিয়ে দিবেন এবং ডিপার্চার ফ্লাইট নাম্বারটাও দিয়ে দিবেন। এরপর বলেছে motor vehicle, travel by car, আপনি কি গাড়ির মাধ্যমে ট্রাভেল করবেন কিনা এটা নো দিবেন, নেক্সট অপশানে চলে যাবেন। এরপর মেনটেন্যান্স মিনস মানে হচ্ছে যে ফাইন্যান্সিয়াল কস্টটা কে বিয়ার করবে এই ট্রাভেলে। সো প্রথমেই আমরা যদি অ্যাপ্লিকেন্ট নিজে নিজের খরচটা বিয়ার করে তাহলে এখানে ক্লিক করব, হোস্ট যদি করে, কোম্পানি যদি করে, অর্গানাইজেশন যদি করে, সো এখানে আমরা অ্যাপ্লিকেন্ট দিয়ে দেবো। অ্যাপ্লিকেন্ট দেওয়ার পরে আপনি এটা কিভাবে পেড করবেন, খরচগুলো আপনি কি টাকাটা কি ক্যাশ নিয়ে যাবেন নাকি ক্রেডিট কার্ড নেবেন বা অ্যাকোমোডেশন পেইড আর কি কি ফ্যাসিলিটি পাবেন সেগুলো দিয়ে দিবেন। নেক্সট অপশনে চলে যাবেন। এরপর অ্যাকোমোডেশন ইনফরমেশন শেয়ার করতে হবে, আপনি মলদোভার কোথায় থাকবেন। যদি হোটেলে থাকেন তাহলে হোটেলের অ্যাড্রেস বা যদি কোনো অ্যাপার্টমেন্টে থাকেন তার নামটা দিবেন, অ্যাড্রেসটা দিবেন, দেন লোকালিটিটা দিবেন, স্টেট বা প্রভিন্সটা চাইলে দিতে পারেন, zip code optional, phone number দিতে হবে, ফ্যাক্স, ইমেল, ইমেল কনফার্মেশন যদি থাকে তাহলে আমরা দিব। যারা আপনাকে ইনভিটেশন দিয়েছে তারা যদি আপনার অ্যাকোমোডেশনটা বিয়ার করে, সো সেক্ষেত্রে আপনি ইয়েস দিবেন। ইয়েস দেওয়ার পরে তারা কি ব্যক্তি নাকি কোম্পানি, যদি কোম্পানি হয় কোম্পানি ডাটাটা ফিল আপ করবেন, আর যদি ব্যক্তি হয় তাহলে ব্যক্তির ডাটাটা ফিল আপ করবেন। অর্থাৎ আপনি একজন ব্যক্তির বাসায় থাকবেন বা একজন ব্যক্তি কোম্পানির মনোনীত নির্দিষ্ট জায়গায় আপনি থাকবেন। এক্ষেত্রে আমরা নো দিব, নো দিয়ে নেক্সট অপশনে চলে যাব। দেন মেডিকেল ইন্স্যুরেন্স অর্থাৎ ট্রাভেল ইন্স্যুরেন্স আমাদের করা রয়েছে কিনা, I am aware, এখানে আমরা চেক মার্ক করব।
নেক্সট অপশনে যাব। দেন ফাইনালি আমাদেরকে ভিসা অ্যাপ্লিকেশন ফিটা পে করতে হবে। পে করার জন্য আমরা এখানে I অ্যাগ্রিতে ক্লিক করব এবং টোটাল আমাদেরকে চল্লিশ ইউরো পে করতে হবে। পেমেন্ট করার জন্য পে অপশনে ক্লিক করব। দেন আমরা এই ইন্টারফেসটি পাবো, আমরা এটাকে ট্রান্সলেট করে নিব ইংলিশে। তারপর আমরা এখানে পাসপোর্ট অপশনে ক্লিক করব এবং পাসপোর্ট নাম্বারটা লিখে দেব। দেন এখানে একটা চেক মার্ক করব, কনফার্ম অপশনে ক্লিক করব। অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করার পর আমরা অ্যাটাচিং ডকুমেন্টস অপশন পাবো, অর্থাৎ আমরা আমাদের ডকুমেন্টসগুলোকে এখানে অ্যাটাচমেন্ট করে দিব। দেন টার্মস অ্যান্ড কন্ডিশনে চেক মার্ক করে আমাদের অ্যাপ্লিকেশনটা সাবমিট করে দিব অনলাইনে।